আপনারা যারা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাদেশন প্রশ্ন পেটান এবং বিগত সালের প্রশ্ন নেওয়া অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিয়ে চাইলে মেডিকেল কলেজ জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন এই বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন তো চলুন দেখে আগে বিগত সালের প্রশ্ন কেমন ছিল বিগত সালের প্রশ্ন দেখলে আমরা দেখতে পেয়ে যে প্রশ্ন রিটেন হবে আশি মার্কের পরীক্ষা হবে নব্বই মিনিট সময় দেওয়া হবে রিটেন পরীক্ষা হবে অর্থাৎ এক কথা উত্তর দিয়ে আসতে হবে এক কথায় প্রকাশ করুন বাংলার জন্য যেসব টপিক্স থেকে প্রশ্ন এসেছিল এক কথায় প্রকাশ করুন অন্য গাছের উপর যে গাছ জন্মায় পর যে বেশি কথা বলে বাঁচাল লাভ করার ইচ্ছা লিপসা পটে আকে যে পটুয়া যা বলা হয়নি উন্মুক্ত এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে আমরা এই বইটার পিডিএফ থেকে সংগ্রহ করে পড়ে নিতে পারবো সন্ধি বিচ্ছেদ কোন পরীক্ষা পরিযোগ শিক্ষা পরীক্ষা উচ্ছেদ উৎ প্লাস ছেদ উচ্ছেদ গবাদি গৌযোগ আদি গবাদি দিগন্ত দিক প্লাস অন্ত দিগন্ত জৈনিক প্লাস এক জৈনিক বাক্য সব সমাস নির্ণয় করুন কুলের সমীপ উপকূল অব্যয়ভাব সমাস শত অব্দের সমাহার শতাব্দী দিঘু সমাস ত্রিফলের সমাহার ত্রিফলা দিঘু সমাস গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ মধ্যপদ লোপী বহুবিহ সমাস মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মদ্বারা সমাস তাহলে সমাজ থেকে প্রশ্ন আসে আমরা এই বইটা থেকে ভালো করে সমাস পড়ে যাব নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখুন দিন রাত ধনী দরিদ্র আদান প্রদান আসু বিলম্ব মুক্ত আটক নিচের বাগধারা সমূহের অর্থ লেখুন আমরা কাঠের ডেকে অপদার্থ ইতর বিশেষ পার্থক্য আঠারো মাসে বছর দীর্ঘ নয় ছয় অপচয় অরণিরোধ নিষ্ফল আবেদন নিম্নের সংক্ষিপ্ত সমূহ পূর্ণ রূপ লেখুন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ডব্লিউ এইচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এফ ইউনাইটেড ন্যাশন চিলড্রেন ফান্ড জি এফ এ টি এম গ্লোবাল ফান্ড টু ফাইট এইডস ইউএনএফ পি এ ইউনাইটেড ন্যাশন পপুলেশন ফান্ড আই এম এফ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড রাইটে ফাইভ সেন্টেন্স অ্যাবাউট ভ্যাকসিন ভ্যাকসিন সম্পর্কে পাঁচটা বাক্য লিখতে বলা হয়েছে নিচে বাক্যসহ ইংরেজিতে অনুবাদ করুন অনুবাদ থেকে প্রশ্ন আছে অল্পবিদ্যা ভয়ঙ্কর এ লিটাল লার্নিং ইজ ড্যান্জারাস থিং সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেনিং ফর সেভেন ডেজ তিনি রোজ খবরের কাগজ পড়ে হি রিডস নিউজ পেপার এভরিডে সুধা সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত দ্য সুন্দরবন ইজ দা ইজ টু দ্য সাউথ অফ বাংলাদেশ লোভে পাপ পাপে মৃত্যু গ্রেট লিডস টু সিন অ্যান্ড সিন লিডস টু ডেথ ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ সুইটেবল প্রিপোজিশন নেভার জের জের চেয়ারে পরে অ্যাড বসে ওক ওক পরে টু বসে হ্যাং হ্যাং এর পরে অ্যাবভ বসে ফ্রন্ট ফোনের পরে অন বসে টিট টিটের পরে ফর বসে মেক সেন্টেন্স উইথ দ ফলোয়িং অল ইন অল মানে সর্বসেবা অল ইন অল ইটস বিনস্যাটস এন্ড ডক মানে মুসুল দারে ইট হ্যাজ বিন রং ক্যাটস এন্ড বাই অ্যান্ড বাই কথা প্রসঙ্গে ইউ উইল গেট ইউস টু ইট বাই অ্যান্ড বাই বর্ন অফ কন্টেনশন বিফার বিচ মানি ইজ দ্য অফ কন্টেনশন কন্টেন্স ইন মেনি ম্যারিজ ইন কনসিকুয়েন্স অফ মানে নিয়মিত দ্য চাইল ওয়াজ বিজয় দিবস কত তারিখে ষোলো ডিসেম্বর ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল উনিশশো সালে বর্তমানে বাংলা সাল কত চোদ্দশো একত্রিশ বাংলাদেশের সংবিধান দিবস কবে চার নভেম্বর ঢাকা মেট্রো রেলের সর্বপ্রথম কবে চালু করা হয় 28 ডিসেম্বর 2022 সাল बांग्लादेश শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে 14 ডিসেম্বর শেখ মুজিবুর রহমান জাতির জন্য ঘোষণা করা হয় কবে 3 মার্চ 1971 সালে কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায় এডিস মশা মানবদেহে কিডনি কয়টি দুইটি ইরাটম কি উন্নত জাতের ধান জান্নাতাবাদ কার পূর্ব নাম বাংলাদেশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপনিত হয় 21 ফেব্রুয়ারি জেল হত্যা দিবস কত তারিখে 3 নভেম্বর সুনামগঞ্জ নতুন উপজেলার নাম কি মধ্যনগর ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত রোম ইতালিতে আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে আমরা ক্যালকুলেশন করব শর্টকাট উত্তর করে দিয়ে আসলে আমরা কিন্তু পরীক্ষায় কোনো মার্ক পাবো না এভাবে ক্যালকুলেশন করে দিয়ে আমাদের উত্তর আসছিল বারো উৎপাদকে বিশ্লেষণ করুন উৎপাদকে বিশ্লেষণ করলে এক্স মাইনাস সেভেন ফোর আসে এভাবে আমরা ভেঙে গণিত করে দিয়ে আসবো কখনোই শর্ট অ্যান্সার করবো না তাহলে স্বল্প সময় সেরা পুঁজতে নিতে চাইলে এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে আর যারা খুব ভালো মানের প্রেপারেশন নিতে চান তাদের যে কোনো লাইব্রেরি থেকে এই বইগুলা সংগ্রহ করে নিতে পারেন এই বইগুলোর কাগজের বইগুলো মূল পড়বে প্রায় তিন হাজার টাকার উপরে আর যারা কাগজের বই কেনার মতন সামর্থ্য নেই স্বল্প সময়ের জন্য নিতে চান তারা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন সবগুলা বইয়ের পিডিএফ মাত্র রাখবো একশো টাকা যারা নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এই কয়টা বই থেকে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার পরীক্ষা হলে একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসবে তো সবার জন্য শুভকামনা রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ